গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া থেকে ৩ জিম্মির মরদেহ উদ্ধার করেছে দখলদার ইসরায়েল সেনাবাহিনী। এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। উদ্ধার হওয়া মরদেহগুলোর পরিচয় শনাক্ত করা হয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় এখন পর্যন্ত ৩৫ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যার বেশিরভাগই শিশু ও নারী। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাসের যোদ্ধারা। সে সময় গাজার সীমানায় বেড়ার কাছে চলছিল নোভা মিউজিক ফেস্টিভ্যাল। হামাসের হামলায় ওই ফেস্টিভ্যালে ৩৫০ জন প্রাণ হারান। মরদেহ উদ্ধার হওয়া তিনজনই ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে জিম্মি ছিলেন বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মরদেহ তিনটি একটি সুড়ঙ্গের ভিতর থেকে উদ্ধার করা হয়েছিল বলে জানিয়েছেন ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম। নিহত তিনজন হলেন শনি লুক, অমিত বুসলিকা এবং ইৎজাক গ্যালেরেন্টার। ৭ই অক্টোবরের পর অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়ে ৩৫ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছে ৭৯ হাজারের বেশি। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এখন পর্যন্ত ১৫ হাজারের বেশি শিশু নিহত হয়েছেন। Moinul Hasan, Channel I.